স্ট্রোকের ঝুঁকি থেকে বাঁচার উপায় কী? আজকে আপনারা জানুন কীভাবে আপনি স্ট্রোককে এড়াতে পারেন। স্ট্রোক মানেই মস্তিষ্কের রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, মুহূর্তের মধ্যেই আপনার জীবন বদলে দিতে পারে। কিন্তু জানেন কি, কিছু সহজ অভ্যাস আপনি এই স্ট্রোকের ঝুঁকি কমাতে পারেন। আজকে আমি এই ভিডিওটি পুরো দেখবেন এবং আপনার আত্মীয়, আপনার প্রিয়জনকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে তারাও অনেক কিছু স্ট্রোক সম্বন্ধে জানতে পারবে। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন drchinmoyroy.in বলে। সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। স্ট্রোকে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে হবে। তা হাই ব্লাড প্রেশার যাদের, তাদের ক্ষেত্রে বড় ঝুঁকি। তার মানে যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা অবশ্যই ওষুধ নিয়মিত খাবেন। চিনি এবং লবণ খুব কম পরিমাণে খাবেন। এই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ যাদের, তাদের এই রক্তনালীতে একটি ক্ষতি করে, স্ট্রোকের একটি কারণও বটে। নিয়মিত ব্যায়াম করবেন, প্রতিদিন অন্তত 30 মিনিট আপনাকে হাঁটতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। অতিরিক্ত মোটা হলে কিন্তু হৃদযন্ত্রের ওপর চাপ পড়ে। পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন, ডেলি অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুমাবেন। আপনার মস্তিষ্ক, আপনার শরীরকে সবসময় সক্রিয় রাখবেন, রেস্ট দেবেন। স্ট্রোকের কিছু লক্ষণ আজকে আপনি জানুন, যাতে আপনার বুঝতে পারবেন আপনার কিভাবে স্ট্রোক হয়েছে বা কারো স্ট্রোক হয়েছে কিনা সেটা জানতে পারবেন। মুখ বেঁকে যাবে, কথা জড়িয়ে যাবে, হাত পা অবশ হয়ে যাবে, এইগুলো হচ্ছে স্ট্রোকের প্রাথমিক লক্ষণ। যখনই দেখবেন কারোর এরকম হয়েছে, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে অথবা হসপিটালে নিতে দেরি করবেন না। নমস্কার।